রমজানের শেষ দশকের যে কোনো বেজুর রাতে শবে কদর হতে পারে। প্রত্যেকটি বেজুর রাতে ইবাদত করা উচিত এবং এ রাতে হাদিসে বর্ণিত একটি বিশেষ দোয়া পড়া উচিত। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি যে কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে কোন দোয়া পড়ব? তখন তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি মহানুভব ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। এ ধরনের নিত্য প্রয়োজনীয় ইসলামিক ভিডিও পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার সবচেয়ে প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করে দিন।